নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। আমি ভালোই আছি। তো একটু ঠান্ডা পড়েছে, সকালে একটু কাজ করতে ঠান্ডা একটু খারাপই লাগে। তো এই যে দেখো মাথায় রুমাল বেঁধে নিয়েছি, চাদরও নিয়ে নিয়েছি। আসলে সকালে আমার কানে খুব ঠান্ডা লাগে, বেশি ব্যথা করে মাথা, ওর জন্য রুমালটা আমাকে সকালে বাঁধতেই হয় মাথায়। তো দেখো বন্ধুরা, চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আমি সুমিত্রা, ব্লগ উইথ সুমিত্রার নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। দেশ বিদেশ যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। তো সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা আজকে ভালোই লাগবে তোমাদের। তো দেখো ঘর ঝাড় দিয়ে নিয়েছি, তার আগে ইষ্টভীতি করা হয়ে গেছে, বাসি কাপড় ছাড়া হয়ে গেছে। আমি তো আগে বাসি কাপড় ছেড়েই নেই, তারপরে ইষ্টভীতি করে কাজে লাগি আর কি। আজকে তো রবিবার, ওর জন্য একটু দেরিতে দেরিতে ব্লগ শুরু করেছি। তো এই যে দেখো মেন গেটে জল দিয়ে চলে এলাম রান্নাঘরে। তো জল গরম খেয়ে নেব, খেজুর বাদাম ভিজিয়েছি, তারপরে ভাত চাপাবো। তো চলো বন্ধুরা, গরম জলটা খেয়ে নিই। তো জল খাওয়া হয়ে গেছে, তারপরে দেখো চাল নিয়ে নিয়েছি। তো এই যে ধুয়ে নিচ্ছি, হাঁড়িতে দিয়ে দেবো, জল গরম হয়ে গেছে। তো বন্ধুরা একবার কিন্তু চালটা ধুইনি, তিনবার ধুয়েছি। তো অত আর ভিডিও করা যায় না, তো ভিডিও অনেক বড় হয়ে যায়, ওর জন্য একবার ধোয়াটাই দেখালাম তোমাদের, কিন্তু ধুয়েছি তিনবার। তো এই যে চাল দিয়ে দিয়েছি হাঁড়িতে, ওইদিকে ভাত হচ্ছে। আর দেখো এই যে চায়ের জল চাপিয়ে দিলাম। আমি তো র চা খাই, লাল চা। তো এই যে তেজপাতা দিয়েছি, তো চাটা নামিয়ে নিয়ে পাউরুটিটা ঠেক ছেঁকে নেব, পাউরুটি দিয়ে চা খাবো। তো চা খাওয়া হয়ে গেছে, তারপরে দেখো চলে এসেছি ডাল করব। তো এই যে মুগ ডালটা ভেজে নিচ্ছি। আমি মুগ ডাল প্রথমে এইভাবে ভেজে নিয়ে তারপরে প্রেসারে একটা সিটি দিয়ে নিই, তাহলে আমার অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো মুগ ডালে ফোড়ন দিয়ে দিয়েছি, তেজপাতা, তারপরে জিরে আর শুকনো লঙ্কা, আর পরে দিয়েছি ফুলকপি ভেজে। তো লবণ হলুদ দিয়ে এখন ভালো করে ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব।
তো ডাল নামিয়ে নিলাম। তারপরে দেখো এই যে কুমড়ো তরকারি চাপাবো। তো ফোড়নে দিলাম পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা আর কলাইয়ের বড়ি। তারপরে কুমড়ো আর আলুটা প্রেশারে দুটো সিটি দিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। আর দেখো এই উনানে আবার পটল ভাজা চাপালাম, গোল গোল করে কেটেছি একটু কালো জিরে ফোড়ন দিয়ে। তো দেখো তরকারিটা হয়ে এসছে। এখন একটু চিনি দিয়ে দিলাম। কুমড়ো তরকারিতে একটু চিনি দিলে ভালো লাগে খেতে।
দেখো বন্ধুরা, রান্না করলাম মুগ ডাল, আর দেখো নতুন স্টাইলে পটল ভাজলাম গোল গোল করে চাক চাক করে কেটে। আর দেখো এই যে কুমড়োর তরকারি বড়ি দিয়ে, কলাইয়ের বড়ি। আজকে দুপুরের মেনু এটাই, আজকে রবিবার।
তো দেখলে জল নিয়ে নিলাম পাইপ টাইপ গুটিয়ে। তারপরে দেখো চলে এসেছি নিচের থেকে একটু জল নিয়ে এই ফুল গাছে দিতে। তো এখানে তো কলের ব্যবস্থা নেই ছাদে, তো নিচ থেকেই জল আনতে হয়। তো এই যে ফুল গাছের টবগুলোতে একটু জল দিয়ে দিলাম।
তো দেখলে গাছে একটু জল দিলাম, দুদিন ধরে জল দেওয়া হয় না, গাছগুলো একদম শুকিয়ে গেছে। তো আর এখনো মাসিও আসেনি, মাসি কখন আসবে কে জানে। জল নিয়ে নিলাম, জল নেওয়া হয়ে গেল। এখন সাড়ে বারোটা বেজে গেছে, আজকে অনেকটা লেট করছে মাসি। তো চলো বন্ধুরা, দেখো বন্ধুরা চান করে এসে পুজো দিয়ে দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। আর আজকে ফুল হয়নি, এই দুটোই নয়নতারা হয়েছে আর দুটো অপরাজিতা হয়েছে। এই দেখো আমার পুজো দেওয়া হয়ে গেল। চান করে এসে পুজো দিলাম, এখন খেয়ে নেবো। এখন বাজে দুটো, আজকে অনেকটা দেরি হয়ে গেছে। আর মাসি এসে জামা কাপড় কেচে ছাদে মেলে দিয়ে গেছে, ঘর টর মুছে দিয়ে গেছে, তবুও আজকে একটু দেরি হয়ে গেল। তো বন্ধুরা চলো খেয়ে নেই। আর আজকে তো রবিবার, তোমাদের দাদা ভাই তবলার ক্লাসে গেছে, খেয়েই গেছে, সাড়ে বারোটায় বেরিয়েছে। তো রান্না করেছি কুমড়োর তরকারি আর পটল ভেজেছি চাকচাক করে, আর মুগ ডাল করেছি ফুলকপি দিয়ে। তো চলো খেয়ে নেই। তো বন্ধুরা দেখো বসে গেছি খেতে।
তো দুপুরের পর থেকে আর আসতে পারেনি, এখন সন্ধ্যার সময়। তো প্রার্থনা হয়ে গেল। তো এই যে এখন ঘরে ঘরে ধূপ ধুনোটা দেখিয়ে নেব। তো যারা আমার নতুন বন্ধু আছো, আমার চ্যানেলে নতুন এসেছো, আমার ভিডিওর কোনো অংশ ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আর লাইক দিও, একটা কমেন্ট করো যদি ভালো লাগে ভিডিওটা, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, সকলকে জয়গুরু। তো প্রার্থনা হলো, এখন সাড়ে পাঁচটা বাজে। তো বন্ধুরা একটু tiffin খাবে সবাই এখন। তো চলো কি tiffin খাওয়া যায়।
তো দেখো বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে tiffin বানাতে। তো এই যে এটা ময়দা, সুজি, তারপরে লবণ, লঙ্কা, তারপরে একটু বেকিং পাউডার দিয়েছি। তো ভালো করে ফেটিয়ে তো এই যে আপ্পাম প্যানে এটা বানাচ্ছি, হ্যাঁ পিঠার মতো, খেতে ভালোই লাগে। ধনে পাতা দিয়েছি।
দেখো বন্ধুরা, তোমাদের দাদা ভাই এই সবজিগুলো এনেছে, সিম, তারপরে টমেটো, বেগুন, তারপরে ফুলকপি, লঙ্কা এনেছে। এগুলো এখন ফ্রিজে ঢোকাবো। দেখো আবার কোনকে শাক ছিল ব্যাগের মধ্যে, ভুলে গেছিলাম, ব্যাগ থেকে এখন ঢাললাম।
তো tiffin খাওয়ার পর সবজি সব গুছিয়ে তারপরে দেখো আবারও চলে এলাম রান্নাঘরে। তো এই যে চা চাপালাম, স্যার পড়াতে এসছে মেয়েকে, তো এই যে চা করে দেব। তো চাটা দিয়ে আসি বন্ধুরা, আবার পরে আসছি। তো অনেকক্ষণ বাদে চলে এলাম। এই যে দেখো কত বাসন হয়েছে। তো এই বাসনগুলো ধুয়ে নিয়ে তারপরে রান্না চাপাবো। এখন বাজে আটটা।
তো বেগুন, শিম আর আলু দিয়ে তরকারি করব। তো এই যে সবজিগুলো কেটে রেডি করে নিচ্ছি। বাসন তো ধোয়া হয়ে গেল, তারপরে তরকারি চাপাবো, পরে ভাত চাপাবো। এখন শীতের দিনে ভাতটা ঠান্ডা হয়ে যায় তো, ওর জন্য একটু দেরিতে ভাতটা চাপালেই হবে। তো সবজি কেটে ধুয়ে নিয়েছি। আর দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম। তো শিম আর বেগুনটা আগে ভেজে তুলে নেব। তো বেগুন শিমটাও ভেজে তুলে নিলাম। তারপরে দেখো এই যে বড়িটাও ভেজে তুলে নিয়ে নিলাম। তো এই ওই কড়াইতেই তেল দিয়ে ফোড়নে দেবো জিরে আর তেজপাতা। তো এখন দিয়ে দিলাম টমেটো আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে লঙ্কা আলু দিয়ে দিলাম। এখন ওই যে লবণ হলুদ দিয়ে আবার ভালো করে কষিয়ে নিয়ে তারপরে শিম আর বেগুনটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিয়ে তারপরে জল দেবো। তো জল দিয়ে দিলাম তরকারিতে। তো বড়িটাও এখন দিয়ে দিলাম, এখন ফুটতে দেবো। তো এই যে দেখো তরকারিটা ফুটেছে। তো এরপরে নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। তো এই দেখো আমার বড়ি দিয়ে বেগুন শিম আলুর তরকারি।
তো দেখো তারপরে কিন্তু খাওয়া দাওয়া করে চলে এসেছি রান্নাঘরে। দেখো একটাও বাসন নেই, পরিষ্কার করে ধুয়ে মুছে একদম রেডি রান্নাঘর, একদম ঝকঝকে তকতকে করে রেখে দিলাম আমি।
বন্ধুরা, তো ব্লগটা শেষ করতে চলে এলাম। এখন বাজে সাড়ে এগারোটা। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখলে রান্না করলাম আলু বেগুন আর সিম দিয়ে আর কালার বড়ি দিয়ে তরকারি, আর সকালের ডাল ছিল, কুমড়ো তরকারি ছিল। তো খেয়ে দিয়ে বাসন কাসন ধুয়ে রান্নাঘর একদম পরিষ্কার করে চলে এলাম। তো এখন ব্লগটা শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। তো দেখা হবে নতুন একটা ব্লগে। টাটা।